হঠাৎ গোটা ট্রেনই উধাও, অথচ কোনো দুর্ঘটনা নয়। তাহলে উধাও হলো কি করে? বিশ্বে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ ট্রেনে যাতায়াত করেন, সে লোকাল ট্রেন হোক বা দূরপাল্লার ট্রেন। লোকাল ট্রেনে প্যাচপ্যাচে গরমে ভিড়ের মধ্যে গুতোগুতি এবং প্রায় অর্ধেকের বেশি দেহ নিয়ে গেট ধরে ঝোলায় আপনারা অনেকেই এক্সপার্ট। আবার ট্রেনে ওঠা হকারদের কাছ থেকে নানা জিনিস কিনে খাওয়া, কিছু খারাপ অভিজ্ঞতার সাথে সাথে অনেক ভালো অভিজ্ঞতার সম্মুখীন হওয়া, তার মধ্যে এমন কিছু অভিজ্ঞতা থাকে যা আমাদের মনে থেকে যায়। দেশ কিংবা বিদেশে যাত্রীদের সুবিধার্থে অনেক ট্রেন লঞ্চ করেছেন সরকার। সেই ট্রেনগুলোর সুযোগ সুবিধাও প্রচুর এবং এক স্থান থেকে অন্য স্থানেও পৌঁছে দিচ্ছে আরো দ্রুত গতিতে। আপনারা ট্রেনে ওঠেন নিজেদের গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য, কিন্তু ধরুন একদিন আপনি ট্রেনে উঠলেন, ট্রেনটি গন্তব্যস্থানে পৌঁছানোর আগেই উধাও হয়ে গেল, তখন কি করবেন? কি মশাই ভাবছেন তো এমনটা আবার হয় নাকি? ট্রেন দুর্ঘটনার কথা তো শুনেছেনই, কিন্তু ট্রেন উধাও হওয়ার কথা শোনাই যায় না। এমনটাই হয়েছিল ইতালিতে। আসলে আমাদের পৃথিবীটা বড়ই অদ্ভুত, কখন যে কি ঘটবে বলা মুশকিল। সালটা ছিল উনিশশো এগারো। সেই সময় ইতালির 'জানেটি নামের এক রেল সংস্থা প্রথম একটি ট্রেন লঞ্চ করেন। ট্রেনটি উদ্বোধনের দিন বিনা টিকিটে যাত্রীদের ঘোরানোর ব্যবস্থা করেছিলেন রেল সংস্থাটি। ট্রেনটির সাজ সরঞ্জাম, খাবার দাবার ছিল বেশ লোভনীয়। উদ্দেশ্য ছিল ইতালির বিভিন্ন জায়গা ঘুরিয়ে দেখানোর। এমন আকর্ষণীয় সুযোগ পেয়ে অনেকেই প্রথম সফরে যাওয়ার জন্য আর্জি জানালেন। শেষমেশ সফরে যাওয়ার দিন দেখা গেল গাড়ি চালক মিলিয়ে মোট একশো জন যাত্রী ট্রেনটিতে যাত্রা করবেন। গ্রীষ্মের সকালে একশো ছয় জন যাত্রী নিয়ে 'জানেটি ট্রেনটি যাত্রা শুরু করলে যাত্রীরা বেশ আনন্দে মেতে ওঠেন। গন্তব্যস্থানে পৌঁছানো পর্যন্ত সকলেই বেশ চুটিয়ে উপভোগ করছিল ট্রেন জার্নি। সব নিয়ম মাফিকই চলছিল, কিন্তু এমন সময় ট্রেনটি এসে পৌঁছালো একটি পাহাড়ের টানেলের কাছাকাছি। টানেল পার করেই ট্রেনটিকে পৌঁছাতে হবে গন্তব্যে। এদিকে ট্রেনের যাত্রীরা কখনো কল্পনাও করতে পারেনি টানেলে ঢোকার পরে কি ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে তাদের সঙ্গে। ট্রেনটি পাহাড়ের ঘুটঘুটে অন্ধকারে টানেলে প্রবেশ করেছিল ঠিকই, কিন্তু অপর প্রান্ত থেকে আর বেরোতে দেখা যায়নি। টানেলে ঢোকার পরে ট্রেনটির আর কোনো খোঁজ পাওয়া যায়নি। বহু মানুষই ট্রেনটিকে আগের স্টেশন থেকে ছাড়তে দেখেছেন, এমনকি অনেকে টানেলে ঢুকতেও দেখেছেন, কিন্তু বেরোতে কেউ দেখেনি।
এরপর বিস্তর খোঁজাখুঁজির পরেও ওরকম বিশাল ট্রেনটির চিহ্ন মেলেনি। অনেক দিন খোঁজাখুঁজির পর অবশেষে ওই ট্রেনে দুজন যাত্রীর খোঁজ মেলে ওই অন্ধকার টানেলের মধ্যে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হলে প্রাথমিকভাবে তারা কিছুই বলতে পারেননি। তারপরে অনেক জিজ্ঞাসাবাদের পর শেষমেশ তারা যে ঘটনার কথা শোনালেন তা এক বিস্ময়কর ঘটনা বলা চলে। তারা বলেন, পাহাড়ের ঘুটঘুটে অন্ধকার টানেলের মধ্যে প্রবেশ করা মাত্রই অদ্ভুত সাদা কুয়াশার মতন ধোঁয়া গ্রাস করেছিল গোটা ট্রেনটিকে। সেই অদ্ভুত ধোঁয়ায় রীতিমতন দম বন্ধ হয়ে আসে সকলেরই। ভয়ঙ্কর সেই পরিস্থিতিতে কামরায় থাকা যাত্রীদের মধ্যে হইচই পড়ে যায়। আতঙ্কে সাহায্যের জন্য চিৎকার শুরু করলেও তাতেও কোনো লাভ হয় না। সেই সময় শেষ মুহূর্তে তারা দুজন কিছু না ভেবেই ট্রেন থেকে বাইরে ঝাঁপ দেয়। এরপর অদ্ভুতভাবেই চোখের নিমিষে ট্রেনটি কোথাও উধাও হয়ে যায়। এই দৃশ্য দেখার পরে তাদের আর কিছুই মনে পড়ে না। Zanetti ট্রেনটি সেই সময় হঠাৎ করে উধাও হয়ে যাওয়ার ঘটনা বেশ সাড়া ফেলে দেয় গোটা বিশ্বে। যদিও বহু অনুসন্ধান চালানোর পরেও রহস্যের কোনো সমাধান মেলে না। যত দিন যেতে থাকে রহস্য আরো ঘনীভূত হতে শুরু করে এবং এক সময় যত দিন যায় আস্তে আস্তে মানুষজন রহস্যময় ট্রেনটির কথা ভুলতে বসে। ঠিক সেই সময় আবারও অদ্ভুতভাবে উধাও হওয়া ট্রেনটির কথা আরো চমকপ্রদভাবে উঠে আসে। মেক্সিকোতে আচমকা একশো চার জন যাত্রীর খোঁজ মেলে এবং তাদের সকলের দাবি তারা নাকি ইতালি Zanetti ট্রেনের যাত্রী। সালটা ছিল উনিশশো পঁয়তাল্লিশ। অদ্ভুতভাবে তারা যে ট্রেনটির বর্ণনা দিয়েছিল সেটি হুবহু ইতালি Zanetti ট্রেনের সাথে মিলে যাচ্ছিল। কিন্তু সবার মনে প্রশ্ন জাগে, যে ট্রেনটি উনিশশো এগারো সালে ছেড়েছিল সেটি উনিশশো পঁয়তাল্লিশ সালে যাত্রী নিয়ে এত বছর পর মেক্সিকোতে পৌঁছালো কি করে? পুরনো রেকর্ড খুঁজলে আরো বিস্ময়কর তথ্য সামনে আসে যে একশো চার জন যাত্রী নাকি সেই সময় মেক্সিকোর একটি মানসিক হসপিটালে ভর্তি ছিলেন। তারা কেবল নাকি দাবি করতেন রোমে ফিরে যাওয়ার জন্য। তারা এও দাবি করেছিলেন ঘন কুয়াশাময় টানেলের ভেতর দিয়ে এখানে এসে পৌঁছেছিলেন। এমনকি হসপিটালের রেকর্ড অনুযায়ী ওই একশো চার জনের পোশাকও ছিল সেকালের তুলনায় সম্পূর্ণ আলাদা। এরপর থেকেই দেশ বিদেশে এই অদ্ভুত ট্রেনের ঘটনা ছড়িয়ে পড়ে এবং ইউরোপের বিভিন্ন দেশ যেমন ইতালি, জার্মানি, ফ্রান্স দাবি করতে থাকে এরকম অদ্ভুত ট্রেন নাকি নানা সময় তাদের দেশেও দেখা গেছে।
কিন্তু আজও সঠিকভাবে কিছু জানা যায়নি ঠিক কি হয়েছিল ট্রেনটির সাথে। টানেলে ঢোকা মাত্রই কোথায় মিলিয়ে গিয়েছিল, এই সব প্রশ্ন এখনো সবই ধোঁয়াশার মধ্যেই। হতে পারে ট্রেনটি টাইম ট্রাভেল করে ভবিষ্যতে পৌঁছে গিয়েছিল, আবার এটাও হতে পারে ট্রেনটি ছিল কোনো গোপন বৈজ্ঞানিক পরীক্ষার অংশ। কিন্তু আদৌ কি হয়েছিল ট্রেনটির সাথে আজও অজানা সকলের কাছে। আমাদের পৃথিবীটা সত্যি বড় আজব। আমাদের মহাবিশ্বে এমন অনেক ঘটনাই ঘটে চলেছে যার কারণ জানা কিছু ক্ষেত্রে সত্যি সম্ভব হয় না। জানেটি ট্রেনের আশ্চর্য রহস্যময় ঘটনাটিও হয়তো সেই রকমই কোনো ঘটনা।
আজ এই পর্যন্ত। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে এই ধরনের আরও কিছু নতুন তথ্য নিয়ে হাজির হব আপনাদের সকলের সামনে।